তদ্রুপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত dealer Khaja agro food, proprietor Mohammad Abdul Momin, থানা বন্দর, মুন্সিপাড়া, ইশাক ডিপু, জেলা চট্টগ্রাম। ফোন নাম্বার 01616552929। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত 30টি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রুপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত dealer Khaja agro food, proprietor Mohammad Abdul Momin, থানা বন্দর, মুন্সিপাড়া, ইশাক ডিপু, জেলা চট্টগ্রাম। ফোন নাম্বার 01616552929। যারা বন্দর, চট্টগ্রাম, ইশাক ডিপুর আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত ডিলার মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু, ষাঁড় গরুকে উভয়কেই খাওয়াতে পারবেন। এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরু মেজর সমস্যা বা বড় সমস্যা, গরু সঠিক সময় হিটে আসতেছে না এবং সঠিক সময় হিটে আসলে সেটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। সামনে কোরবানির সিজন, যারা ফ্যাটেনিং মোটাতাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন, একটা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর আমরা কিন্তু পরীক্ষিত আমাদের খামারে বছরের পর বছর এই খাবার যুক্ত করে রেখেছি। আর বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সে আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আমাদের এই খাবারের ভিতর মূলত মেজর যেগুলো রয়েছে, সয়াবিনে খোল, নারিকেলে খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালাই ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, সিজিএ ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন। এভাবেই আমরা 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরু, ষাঁড় গরুর অনেক প্রিয় একটি খাবার এবং গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি খাওয়াতে পারবেন। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আহামরি মূলধনের প্রয়োজন নেই, 20, 50, 1 লক্ষ টাকা দিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসির যাত্রাটি আপনি শুরু করতে পারবেন। আর যে সকল প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে ওয়ান টেস্ট স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিয়ে দেখতে পারবেন। ওয়ান টেস্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই। আমাদের মালের ওজন 37 কেজি, যার দাম মাত্র 1300 টাকা এবং কুরিয়ার চার্জ 150 টাকা। 1450 টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডে মিক্সার ভুসি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা যে 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি সেই 30টি উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে চলুন।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয়, যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
একে একে আপনাদের 30টি উপাদানের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই 30টি উপাদান দিয়ে মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরু ষাঁড় গরুর অনেক প্রিয় একটি খাবার। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে এখন পর্যন্ত যে সকল প্রান্তিক পর্যায়ে খামারি ভাইয়েরা আপনার খামারে যুক্ত করতে পারেননি মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসি, একবার হলেও আমাদের মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসি আপনার খামারে অ্যাড করবেন, আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো দিবে। আজকে বন্দর চট্টগ্রাম আমাদের সম্মানিত ডিলার মমিন ভাইয়ের উদ্দেশ্যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের 380 বস্তার গাড়িটি লোড করা হচ্ছে। গাড়িটি কিভাবে টালি দ্বারা লোড করা হচ্ছে তার সচিত্র ফুটেজ আপনাদের দেখিয়ে দেবো। আর আমাদের অভিজ্ঞ লোক প্রথমে কিন্তু টালিটি ছাড়ছে, তারপরে কিন্তু ড্রাইভার মালগুলো বুঝে নিচ্ছে। এভাবেই আমরা কিন্তু প্রতিনিয়ত টালি দ্বারা মালগুলো ড্রাইভারদের কাছে বুঝিয়ে দেই, তারপরে টালি মালগুলো লোড করার পরে ত্রিপল দিয়ে গাড়ি বেঁধে তারপরে মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে ছেড়ে দেওয়া হয়। আর সর্বশেষ আরও একটি কথা বলে দেই, এই কোম্পানির মালিক Mrittika agro feed provider Mohammad Abdul Kader, Pabna জেলা ভাঙ্গুড়া থানা। সারা বাংলাদেশ থেকে ট্রেন যোগ বাস যোগ পার্সোনাল গাড়ি নিয়ে মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে আসতে পারবেন এবং এখান থেকে একদম বিশ্বস্ত ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার মালটি আপনি সংগ্রহ করে নিয়ে চলে যেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও অন্য কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হব।